শুনেন, এই পরিস্থিতিতে তার মানসিকভাবে অসুস্থ থাকারই কথা। আপনি যদি চিন্তা করেন যে দেশটা তারা ১৫ বছর ধরে সে, তার বোন আর তার মা মিলে লুট করছে, তারা হঠাৎ এরকম ক্ষমতাচ্যুত হবে সে কল্পনা করতে পারেনি। সেজন্যে আমার ধারণা সে মাথা ঠিক রাখা এই বিপদের সময় তার পক্ষে সম্ভব হয়নি। সো আমি এ ব্যাপারে জাস্ট কোনো কমেন্ট করার কিছু নাই, ওর মাথা এখন ঠিক নাই। শেখ হাসিনা যেমন শেষের দিকে একটা পাগলা কুকুরের কাছ সামনে যেন না যাওয়াই ভালো, সেটা সবার মনে হয়েছে, সেরকম হয়ে গেছিলেন। যে সে যে কত সুবিধা পেয়েছে, কত টাকা পেয়েছে বাংলাদেশ থেকে, কত বেতন পেয়েছে, সেটা তো বের হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
জি।
তার এইসব কর্মকাণ্ড এগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে গেলে তারা বুঝতে পারবে তাদের কষ্টের কারণটি কি, শেখ হাসিনার তার বংশ, এটা তারা বুঝে যাবে। সো এর সম্বন্ধে আমার মোটেই ভালো ধারণা নেই। আমি আইনি অবস্থা কি তারেক রহমান সাহেবের আমি এটা জানি না, কিন্তু বেগম জিয়াকে যে মুক্তি দেওয়া হয়েছে আমি এ ব্যাপারে খুবই আশাবাদী ভবিষ্যতের জন্যে। ওনার মতো একজন সৎ সাহসী একটা মানুষ একদিন আবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবেন, সরকার প্রধান হবেন, এটা আমি আশা করতে পারি।
আচ্ছা, এমনিতে আগামী নির্বাচনটা কেমন হবে আপনার মনে হয়?
আগামী নির্বাচনকে সুষ্ঠু হতেই হবে, নাহলে জনগণ এটা মানবে না। কেউ এই ধরনের আওয়ামী লীগ যা করেছে আর কেউ ভবিষ্যতে করার মতো সাহস আর পাবে না। এটাই হলো ছাত্রদের সবচেয়ে বড় তাদের যেটা পেয়েছে তারা, তাদের এই আন্দোলনের ফলাফল হলো যে ভবিষ্যতে কোনো স্বৈরাচার এই ধরনের আচরণ জনগণের সাথে করতে সাহস করবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে মানুষের শঙ্কা রয়েছে বটে, কিন্তু মানুষ এটা প্রত্যাশা করছে খুব শক্তভাবে যে আগামী নির্বাচন মানুষ ভোট উপভোগ করে দিবে। আপনার কি মনে হয়?
আমার এই ব্যাপারে আমার এখনো কোনো ভিউ নেই। আমাদেরকে দেখতে হবে সরকার প্রধান যিনি, উনি কি বলেন এই ব্যাপারে, সেটা আপনাদের সাংবাদিকদের বের করাটা এখন একটা গুরুত্বপূর্ণ কাজ, যে উনি এই ব্যাপারে কি বলেন সেটা আমরা জানতে চাই নিশ্চয়ই। হ্যাঁ,
মানে যে জানতে চেয়েছি আর কি, মানে আগামীতে নির্বাচন হলে মানুষ ভোট দিতে যাবে, ভোট দিতে পারবে, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
১৫ বছর পরে তারা ভোটের অধিকার আবার ফেরত পেয়েছে, এটার জন্যে এই সরকারকে ধন্যবাদ দেওয়া দরকার এবং ছাত্র সমাজকে ধন্যবাদ দেওয়া দরকার। তারা মানুষের বেসিক একটা মৌলিক একটা অধিকার প্রতিবাদ করার এবং ভোট দেওয়ার, এই দুইটা তারা আবার নিশ্চিত করেছে।
এটা সেই দলের নেতারাই তারা বলবে, তারা যদি ক্ষমতায় যায় ওনারা কিভাবে দেশ পরিচালনা করবেন। কিন্তু আওয়ামী লীগ যে ভুলগুলি করেছে, আমি শিওর এই একই ভুল তারা করতে চাইবে না, পারবেও না। সো এটা অন্যরকম সরকার হতেই হবে, কারণ জনগণ একবার জাগ্রত হলে কি করতে পারে এই ছাত্র সমাজ এবং আমাদের জনগণ এইবার বুঝিয়ে দিয়েছে। তো আমি মনে করি এটা একটা গণতান্ত্রিক একটা সরকার আসবে এবং যেই সরকার মানুষ প্রতিবাদ করার মতো সাহস তারা রাখবে এবং যারা প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে কোনো আইনি বা কোনো ব্যবস্থা তারা কেউ নিবে না, এই সাহসটা আর থাকবে না। এটা আমি জানি না, এটা তাদের সাথে আপনি আলাপ করে বুঝতে পারবেন।
বসাবে
এই ব্যাপারে আমার বাংলাদেশের জনগণ যা চায় সেটাই হবে, সেটাই বেশি গুরুত্বপূর্ণ। বাইরের দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমেরিকা বা ইউরোপ বা জাতিসংঘ কী চায় সেটা অত গুরুত্বপূর্ণ না, সেটাও আমরা জানতে পারলে ভালো হতো, কিন্তু আসল কথা হলো আমাদের জনগণ কি চায় সেটাই হবে এদেশে। আমি মনে করি যে ওদের পররাষ্ট্রমন্ত্রী পতনের বোধহয় 2 দিন আগে একটা কড়া মন্তব্য দিয়েছিলেন সরকার, শেখ হাসিনার সরকারের পক্ষে। এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকলে ভালো হতো, কারণ বাংলাদেশের জনগণ বুঝতে পারছে যে তারা জনগণের ইচ্ছার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছে এবং এটার ফলে কি হবে তারাই বুঝতে পারবে ভালো। চেষ্টা চলবে, কিন্তু আমাদেরকে এটা প্রতিহত করার জন্যেও আমাদের শক্তি আছে, মানসিকতা আছে এবং আমাদের যারা এখন ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে সচেতন আছেন। সো এটা খুব সহজে ভারত করতে পারবে না, চেষ্টা করলেও।